দশ হাজার টাকায় গাড়ি, মাত্র দশ হাজার টাকায় গাড়ি, আশি হাজার টাকা।
হ্যাঁ বুঝি নাই কি কয়।
আর এখানে কিন্তু আছে জিপিএক্স ডেমন জিআর ষাট হাজার টাকা, আশি হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে পঁচাত্তর হাজার টাকা ফেজার। এরপরে আশি হাজার টাকা ফেজার, এফআই এবিএস দুইশো বিশ, পাঁচচল্লিশ।
এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস,
এই যে ফোর বি এক্স কানের এবিএস এক লাখ পঞ্চান্ন, বিশ হাজার টাকা, পঁচিশের বাইক।
পঁচিশের বাইক,
পঁচাত্তর হাজার টাকায় সেলুটো, পঁচাত্তর হাজার টাকা।
ইয়ামা সেলটু পঁচাত্তর হাজার।
ফোর বি ডাবল এক্স এক লক্ষ বাইশ হাজার টাকা, পঁচাত্তর হাজার।
বাহ, এরপর আছে
হায়াতে আশি হাজার। জিপিএক্স ডেমন আর আর এবিএস।
হ্যাঁ
আর এই গাড়িটা দুই হাজার তেইশের মডেলের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপার, যে নেবেন নাম্বার করে দিতে পারবো বা চৌষট্টি জেলার নাম্বার করে দিতে পারবো। এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন লক্ষ টাকা, শুধুমাত্র তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জিপিএক্স ডেমন আর আর দা কর্সার টু, তেইশের মডেল ওয়ান টেস্ট।
এটা কিন্তু তেইশের মডেল, এটা কিন্তু আর আর জিআর না। এই জিপিএক্স যেমন কিন্তু জিআর আছে, জিআরও শাকিল ভাইয়ের কাছে আছে।
জিআরও আছে ভাই,
এই যে দেখেন double channel A B S, double channel A B S. আচ্ছা জিসান লেখছে ভাই four B, G four B দেখাবো, একটু ওয়েট করেন, লাইভটা শেয়ার করে দেন।
ফোর বি আছে, ফোর বি এক্স কানের এবিএস আছে, কি লাগবে আজকে সব দিব ভাই।
আচ্ছা ফোর বি এবিএস দেখাবো আজকে। এই যে তেইশের আরেকটা,
ভাই এই যে জিপিএক্স ডেমন আর আর এবিএস দুই হাজার তেইশের মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা, আটচল্লিশ সিরিয়ালের গাড়ি, দুই বছরের নাম্বার করা, গাড়িটা ট্যাক্স টোকেন রানিং ফেল আছে।
আচ্ছা
আর জিপিএক্স ডেমন আর আর এবিএস এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি, এটাও আর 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 এবিএস কত?
হ্যাঁ এটাও আর আর এবিএস দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ,
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দুই লক্ষ আশি হাজার টাকা
দুই লক্ষ কত? আশি হাজার টাকা আর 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 আর।
আর আর।
এবার যাবো জিআর এ।
এই যে জিআর ভাই, জিপিএক্স ডেমন ভাই, Shakil Motors ফার্স্ট জিপিএক্স ডেমন এই গাড়িটা ছিল ভাই।
এই গাড়িটাতে শুরু।
এই গাড়িটা দিয়ে জিপিএক্স শুরু ভাই, গাড়িটা বিক্রি করছিলাম ভাই, প্রবাসে চলে গেছে, প্রবাসে ছিল, আবার প্রবাসে চলে গেছে ভাই, দিয়ে গেছে আমারে ভাই, সাড়ে তিন হাজার কিলো চালাইছে।
আচ্ছা এটাই আবার আইছে, আয় হায়,
হ ভাই, যাক ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, smart card, digital plate, price মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, একেবারে প্যাকেট কন্ডিশন গাড়ি ভাই।
দুই লাখ ষাট, প্যাকেট কন্ডিশন জিআর
হ্যাঁ জট প্যাকেট, জট প্যাকেট, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা
দুই লক্ষ ষাট হাজার টাকা জিআর।
জিআর।
এটা হচ্ছে জিপিএক্স জিআর। আচ্ছা ভাই সামনে যাও না,
এই যে ভাই আরেকটা জট ভাই, এই যে আরেকটা জট, দুই হাজার সতেরোর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কিন্তু জটের ইঞ্জিন আনটাস।
এটা ইঞ্জিন আনটাস, ইঞ্জিন গার্ড লাগানো আছে, ইঞ্জিন।
হ্যাঁ
ওরে গাড়িটা দেখতে তো আমার নিজেরই ভালো লেগে যাচ্ছে।
গাড়িটা সেই ভাই, এই যে ভাই যদি দেখেন একটু গাড়িটা দেখতে কিন্তু সেই লাগে ভাই, দেখছেন সেই লুক।
সেই লুক, সেই লুক, লুকে লুক, অস্থির লুক।
আর এই এই অ্যাপাচি আর টি টু বি গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা, শুধুমাত্র এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা। এই গাড়িটার কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখে গাড়ির দাম হয়, গাড়ির আসলে অন্য কিছু দেখে হয় না, কন্ডিশন দেখা হয়। এই গাড়িটা এখনো ইঞ্জিন আনটাচ। আর শাকিল ভাইটা দিছে কতটা? মাত্র এক লাখ টাকায়।
মাত্র এক লাখ টাকায়। এই যে ভাই তেল মারা গাড়ি আরেকটা লইলাম ভাই, এই যে তেল মারা গাড়ি, গাড়িটা তেল মারা, এই একবারে ঝিকঝাক করে রাখছি ভাই তেল মারা ভাই, যত রকমের তেল ছিল সব রকমের তেল মারছি ভাই গাড়িটা।
আচ্ছা এইবার তেল মারা গাড়ি, তেল মাইরা চকচক করে রাখছে নাকি? তেল মাইরা ঝিকঝাক করে রাখছে।
মাত্র প্রাইস দিলাম ভাই এই উনিশের মডেলের গাড়ি, প্রাইস কত?
আর দিলাম পঁচাশি হাজার টাকা। আর ভাই ব্যবসা লস করে দিব ভাই, ব্যবসা লস দিলাম আশি হাজার টাকা, জান আশি হাজার টাকা।
আশি হাজার, পঁচাত্তর করে দিল যে, হ্যাঁ ভুলে করে দিছে।
না ভাই, ও পঁচাত্তর কেনা রেট, কেনা রেট করে দিছি ভাই, পাঁচ হাজার টাকা লাভ না করলে দেবো না, আশি হাজার টাকা, আশি হাজার টাকা
আশি হাজার টাকা, আশি হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশন, দেখেই বুঝতে পারতেছেন।
একবার ফ্রেশ কন্ডিশন।
আর আজকের গাড়ির কন্ডিশনগুলো আসলে ফ্রেশ জন্য শাকিল ভাই কিন্তু উল্টা পাল্টা কইতাছে।
ভাই আপনার একটু একটা জায়গায় একটু খারাপ নেই ভাই, মাহিন্দ্রা সেন্টু
আচ্ছা এইবার দেখেন, এবার আসলাম হলো সিরিয়ালে। এবার কই আইলাম? আইলাম সিরিয়ালে।
ভাই, লাল রানা কালারা ভাই, আই হাই মাহিন্দ্রা, আর মাহিন্দ্রা তো বললাম লাল রানা কালারা, দাম মাত্র কত?
মাহিন্দ্রা দিব না? মাহিন্দ্রা ও লাল না কালারটা কোনটা নেবেন? এই যে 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 দেখেন, এই যে এই যে মশাটা দিলে চকচক।
I high ভাই, না না জট জট ভাই, জট জট, মাত্র জটের প্রাইস, মাত্র জটের প্রাইস বাইক চালন দেখালন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, দুইটাই পঞ্চাশ হাজার।
দুইটাই পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের ব্ল্যাক, পঞ্চাশ হাজারের রেড, কোনটা নেবেন? দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার করা আছে নাকি?
হ্যাঁ এই যে Discover one twenty five ডিস্ক সহ কত?
One twenty five disc সহ কত?
মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ডিস্ক সহ।
শুধু পঁচাশি হাজার, ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ।
এই যে ভাই দেন, এই যে গাড়ির চেহারা দেখছেন, এই যে গাড়ির চেহারা দেখেন, এই যে
ঘষা দিলেই, ঘষা দিবেন তো দৈত্য বাইরে হয়ে যাব, আলাউদ্দিনের চেরাক থেকে দৈত্য বাইরে হবো।
দৈত্য বেড়ে যাব, দৈত্য বেড়ে যাব।
আচ্ছা
ইয়ামা ফেজার আঠারো মডেলের গাড়ি, এখনো সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ, প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর আনটাচ,
এই তো ভাই, ভাই কালার ঘরে কালা আছে ভাই, লাল থাকবো না এরকম কোনো কথা হলো? এই যে এই যে লালের ঘরে লাল থাকবো, কালার ঘরে কালা থাকলে লালের ঘরে লাল থাকবো ভাই।
লালের ঘরে লাল থাকবো না। ওকে,
দুই হাজার উনিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর, এক লাখ আশি, এক লাখ
আবার untouch engine,
untouch engine guarantee maker সহ লইবেন।
মেকার গ্যারান্টি.
হ্যাঁ
আচ্ছা আছে কিন্তু এখানে neon sticker, black colour S F,
Suzuki Gixxer S F F I A B S একুশের রেজিস্ট্রেশনের গাড়ি, সাতাইশ সাল কাগজ কমপ্লিটের গাড়ি, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা F I A B S.
দুই লাখ বিশ, এফআইবিএস। আচ্ছা আবু সাইদ লেখছে চুয়াডাঙ্গা থেকে দেখছি, thank you so much Chuadanga join করেন। এবং কে কোথা থেকে এই মুহূর্তে সরজার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। যেমন আবু সাইদ ভাই লিখছে উনি চুয়াডাঙ্গা থেকে দেখতেছে, thank you so much. Abu Said ভাই লিখছে ভাই R one five, R one five G R one, এগুলো হচ্ছে বড় লোকের আর ওয়ান ফাইভ বলেন আর হলো স্পোর্টস বাইক বলেন, সেগুলো দেখাচ্ছি।
Comment করেন ভরপুর।
এটা হচ্ছে কি রিগাল জিএসআর,
রিগাল জিএসআর ভাই, বহুদিন পর একটা গাড়ি, প্রায় কত ছয় মাস পর না ভাই, ছয় মাস পরে।
ছয় মাস পরে
যাক, এই রিগাল জিএসআর ভার্সন থ্রি গাড়িটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড পেপারস কমপ্লিট, মাত্র দেড় লাখ টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় Regal G S R version three full fresh condition
দেড় লাখ টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, full fresh dual channel A B S triple ডিক্সের বাইক. আচ্ছা এই
ভাই। কেটিএম ওই জট জট, কেটিএম জট, ওইগুলি বেচলে জীবন জ্বালাপাড়া হয়ে যায় ভাই।
কেটিএম জট আছে। আচ্ছা এটা হচ্ছে এবিএস,
ভাই এই যে জট তেইশের মডেলের গাড়ি, four B X connect A B S, একুশ ম্যানুফ্যাকচার, আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক্স কানেক্ট এবিএস ভাই, এটা মনে হয় ব্যবসায়ী লয়ে যাবো সম্ভবত। যাক যাই হোক, হ্যাঁ এই যে পঞ্চান্ন হাজার টাকা এক্স কানেক্ট এবিএস, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশনের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার।
ব্যবসায়ী লয়ে যাব। পঞ্চান্ন হাজার। এটা হচ্ছে X connect double channel A B S.
হ্যাঁ লিফান কেপিআর এনবিএফ টু ইঞ্জিনের গাড়ি, ওয়ান সিক্সটি ফাইভ এফআই গাড়ি, সিবিএস ব্রেক, এত কিছু সিস্টেম থাকা সত্ত্বেও মাত্র প্রাইস দেড় লাখ টাকা নিচে, এক লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এবার আছে হচ্ছে এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ হাজার। এক্স, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি, একশো পঁয়ষট্টি
ভাই চাকাগুলো ইঞ্জিনগুলো একটু দেখা দেন ভাই, ভাই চাকা ইঞ্জিনগুলো একটু দেখা দেন, চাকা ইঞ্জিনগুলো দেখা দেন ভাই, দুইটা চাকা লাগাইছে ভাই ষোলো হাজার টাকা দিয়ে ভাই।
শিওর। ইঞ্জিন চাক্কা একদম নতুনের মতো, ইঞ্জিনও কিন্তু আনটাচ। আর হৃদয় খান লিখছে আমার বাড়ি চট্টগ্রাম রাউজান, থাকি Dubai. Thank you so much Hridoy Khan ভাই দুবাই থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইরা কিন্তু আমাদের সঙ্গে আছে। প্রবাসী ভাইরা আপনারা কেমন আছেন, আপনাদের কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমরা সবসময় দোয়া করে থাকি, তারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে সেই উদ্দেশ্য সফল হয়ে যেন দেশে ফিরতে পারে, সেই কামনা করবো, সবাই দোয়া করবো। মালয়েশিয়া থেকে দেখতেছি ডিসকভার একশো দশ দেখান, দেখছে সাগর আহমেদ ভাই। ভাই ডিসকভার দেখাইলাম, ডিসকভার কত দেখাইছে? একশো পঁচিশ।
একশো দশ নাই, ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে,
মানে একশো দশের দামে যদি টোয়েন্টি ফাইভ পান তাহলে কেমন হয় বলেন? মাত্র কত দিছে? পঁচাশি হাজার না?
হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি না? পঁচাশি হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ ইয়ামা এফজেডএস ভার্সন আমাদের কাছে নাই, একটা ছিল বিক্রি করেছে ভাই। এই যে তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশের শোরুম থেকে কিনা, পঁচিশে নাম্বার করা ভাই, তিনটা সিরিয়াল ভাই।
পঁচিশে তিনটা সিরিয়াল।
তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশে শোরুম থেকে কেনা, পঁচিশে নাম্বার করা। আর এই গাড়িটার প্রাইস মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় পালসার এন ওয়ান সিক্সটি, এটা FI version ABS, মাত্র দশ হাজার কিলো চলা।
FI ABS, এটা কিন্তু ভার্সন অনেকগুলো হয়।
হ্যাঁ
আচ্ছা, আমরা ভালো, আপনারা? হৃদয় খান লিখছে জি আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
বাইক চালান মাত্র দুই লাখ বিশ,
দুই লাখ বিশে F I A B S, F I A B S Pulsar দুই লাখ বিশে।
FI ABS.
এরপরে যাবো হচ্ছে ও রে, এটা হচ্ছে কি? এটা Hayabusa
হায়াবুসা ভাই, এটা Shakil Motors ভাই এই পর্যন্ত চারটা পাঁচটা গেছে ভাই। সুজুকি ইন্ট্রুডার হায়াবুসা গাড়িটা আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, প্রুফ সবকিছু আছে ভাই। আর এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে হায়াবুসা, মানে এটা Intruder, Suzuki Intruder dual channel A B S.
হ্যাঁ ভাই
আচ্ছা, এমডি আকাশ লিখছে ভালো লাগছে, জি thank you so much. Raju Molla ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ সৌদি সৌদি আরব থেকে জয়েন করার জন্য। বেশি বেশি শেয়ার করবেন সবাই। এটা হচ্ছে কি? স্যালুটো,
সেলুটো, ইয়ামাহা সেলুটো গাড়িটা দুই হাজার সতেরো মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা।
ইয়ামাহা স্যালুটো
আর এই সেলুটোর প্রাইস শুধুমাত্র ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
একটা ইয়ামা ব্র্যান্ডের একটা ফ্রেশ কন্ডিশনের একটা সেলুটো মাত্র পঁচাত্তর হাজার টাকা,
শুধু পঁচাত্তর হাজার টাকায় স্যালুটো পাচ্ছেন ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা, এখানে আছে হচ্ছে আর একটা double disc,
T V S four B X, T V S four B double disc, গাড়িটা দুই হাজার উনিশের model, any time name transfer possible, price মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই, শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
four B double disc, এক লক্ষ বাইশ হাজার। এই যে আর একটা প্রবাসী ভাই কমেন্ট করছে, কলেজের প্রবাসী ভাই আয়াত রহমান নাজমুল ভাই, ভাই সৌদি আরব থেকে দেখতেছি, Suzuki Gixxer F I A B S naked version দেখান। আপাতত নেকেট ভার্সন নাই নাকি?
না, নেকেটটা নাই, এসএফটা আছে
তবে আপনি কিন্তু এর থেকেও ভালো বাজেটে এই যে এটা নিতে পারেন। এটা কিন্তু পঁচিশের বাইক, এটা কিন্তু পঁচিশের বাইক, এইটা নিতে পারেন। এটাও কিন্তু F I A B S Pulsar N N one sixty, N one sixty একদম এফআই এবিএস যেটা সেইটা। এটা অনেকগুলো ভার্সন হয়, এটা এটা হচ্ছে এফআই এবিএস।
ভাই।
আচ্ছা চলে যাবো টিভিএস এ,
TVS Metro ES, গাড়িটা দু হাজার উনিশের মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ ভাই।
Metro ES আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, আর এটার প্রাইস শুধুমাত্র ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, Untouch engine, number করা।
untouch engine, নাম্বার করা।
আচ্ছা এবার যাবো হচ্ছে টিভিএস স্ট্রাইকারে,
টিভিএস স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
জি, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। এবার চলে যাবো হচ্ছে সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি দুই হাজার বিশের মডেলের গাড়ি, গাড়িটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা,
আশি হাজার। আচ্ছা এবার যাবো হচ্ছে প্যাগাসাস,
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকায় গাড়ি।
কি হ্যাঁ বুঝি নাই, হ্যাঁ বুঝি নাই, হ্যাঁ বুঝি নাই কি কয়,
আরে ভাই দশ হাজার টাকায় গাড়ি, মাত্র দশ হাজার টাকায় গাড়ি,
মাত্র দশ হাজার, বিশ
দশ হাজার ভাই, দশ হাজার, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মাত্র দশ হাজারে বাইক। আচ্ছা আমরা দামগুলো আবার জেনে যাবো কোনটার দাম কি ছিল। রেডি?
অবশ্যই আমরা এই যে এখন এই বাইকগুলো দেখাই নাই কিন্তু ভাই,
এগুলা ও আমরা দাম বলে নাই,
না না এগুলো ফার্স্টে বলছিলাম ভাই, আমরা আবারও বলে দিব,
এগুলোর দাম বলে নাই না, হ্যাঁ বলে নাই। আচ্ছা না দাম বলছি বলছি বলছি, আবার বলে যাই, আবার বলি শিওর।
আবার বলবো ভাই। জিপিএক্স যেমন, হ্যাঁ বলছি, আবার বলবো, এটা দিয়ে শুরু করে আবার শেষ করবো ইনশাল্লাহ। এই যে যারা জিপিএক্স যেমন খুঁজতেছেন অল বাংলাদেশ, জিপিএক্স যেমন তিন তিনটা বাইক আছে।
এক একটা বাইক একদম আগুন বরাবর,
হ্যাঁ কি লাগবে? দা কর্সা টু মাত্র তিন লক্ষ টাকায় ওয়ান টেস্ট। এখানে আছে কিন্তু আর আরটা, আর আরটা পেয়ে যাবেন ঢাকা একটা নাম্বার করা মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। আর এখানে কিন্তু আছে GPX Demon G R non A B S brand, আর এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাপাচি আর টু বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা। এছাড়াও কিন্তু টিভিএস এর স্ট্রাইকার আছে শুধুমাত্র আশি হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে এক কেজি চাল ফ্রি, সরি এক প্যাকেট চাল ফ্রি
এক প্লেট চাল ফ্রি,
ভাই। এই যে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো।
শুধু পঞ্চাশ হাজার। আচ্ছা এরপরে এটা পঞ্চাশ হাজার।
লালটা না কালাটা কোনটা লাগবে? দুটোটাই পঞ্চাশ করে।
আচ্ছা তারপরে Discover one twenty five disc সহ।
এই Discover one twenty five ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা তারপরে
এরপরে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা ফেজার।
এরপর
এরপরে আশি হাজার টাকা ফেজার, এক লাখ আশি, শুধু আশি না।
আচ্ছা F I A B S,
এই যে FI ABS দুইশো বিশ, দুই লাখ বিশ। এই যে রিগাল জিএসআর ভার্সন থ্রি এক লাখ পাঁচচল্লিশ, dual channel A B S.
dual channel A B S, A B S
এই যে ফোর বি এক্স কানের এবিএস এক লাখ পঞ্চান্ন, এক এক্স কানের এবিএস চার হয়েছে ভাই, নাম্বার করা।
এক লাখ পঞ্চান্ন এক্সটার্নাল এবিএস, নাম্বার করা। আচ্ছা একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ত্রিশে একশো পঁয়ষট্টি সিসি লিফান কেপিআর।
লিফান কেপিআর এক লাখ পঁয়ত্রিশ, এফআই ভার্সন। হ্যাঁ এই যে এন ওয়ান সিক্সটি এনন সিক্সটি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, পঁচিশের বাইক।
আচ্ছা পঁচিশের বাইক। ইন্ট্রুডার
হায়াবুসা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর, এই যে শুধু পঁচাত্তর হাজার টাকায় সেলুটো পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর। ইয়ামা সেলুটো পঁচাত্তর হাজার। আচ্ছা, four V double disc
Four B double X এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশে four V double disc,
এই যে মেট্রো পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, Untouch engine.
untouch engine. আচ্ছা, স্ট্রাইকার,
স্ট্রাইকার পঁচাত্তর হাজার,
বাহ। এরপর আছে, আচ্ছা এখানে ছিল প্যাগাসাস, এটা বাদ, দশ হাজার টাকার বাদ।
হায়াতি আশি হাজার, ওটা বাদ বাদ বাদ, দশ হাজার টাকার গাড়ি বাদ।
লোকেশনটা কোথায়?
অবশ্যই Shakil Motors ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ওসমান আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors. তাছাড়া কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিকাল চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন Shakil Motors. তাছাড়াও কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই পারেন। আর অবশ্যই ঘরে বসে বাইক নিতে হলে কুরিয়ার সার্ভিস আমরা বাইক দিই, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ফোনে কথা বলে যদি কোনো লোক থাকে ঢাকা লোক পাঠাবেন শোরুমে, গাড়ি দেখবে তারপরে বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।